যারা ছোট ফ্যামিলির মধ্যে ডাইনিং টেবিল চাচ্ছে সেগুন কাঠের মধ্যে এবং গদি করা প্রিমিয়াম ক্যাটাগরির, এগুলো খুবই এক্সক্লুসিভ এবং 10 মিলিমিটার গ্লাস।
ওকে। হুম হুম হুম। আচ্ছা, খুবই সুন্দর একটা ডিজাইন, অথেন্টিক,
যারা ফ্যামিলি যাদের ছোট তারা এগুলো নর্মালি আপনার ইউজ করতে পারবে।
একদম রাউন্ড করে করা,
সেগুন কাঠের মধ্যে আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি করা। দেখেন আমাদের কত স্মুথ ফিনিশিং, দেখেন প্রোডাক্টগুলো।
খুবই সুন্দর লাগে। এটা কালার কম্বিনেশন করে কিন্তু করা হয়েছে।
হ্যাঁ, মার্বেল ভাইয়া চেঞ্জ করা যাবে, সেখানে যে লেদার চেঞ্জ করতে পারবে।
হুম হুম
কেউ যদি চায় আর্চিয়া নিতে, সেক্ষেত্রে আর্চিয়া নিতে পারবে।
হুম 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 ভিক্টোরিয়া
যারা একটু রাজকীয় প্রোডাক্ট যারা পছন্দ করেন, ঘরটাকে আরও সুন্দর করতে চায়, হ্যাঁ ফিনিশিং কোয়ালিটি, হ্যাঁ এটা হচ্ছে আপনার সলিড লেকার করা।
শাইনিং দেখেন, এটা ইটালিয়ান শাইনিং না?
কেউ যদি চায় গোল্ডেন কালার করে নিতে, সেটাও করা যাবে। এবং পায়ের ভাঁজটা ভাই আপনি দেখেন, এই দেখেন আমাদের পায়ের ভাঁজগুলো কত মোটা থেকে নেওয়া আমাদের প্রোডাক্টগুলো।
হুম হুম হুম।
আর এগুলো হচ্ছে সব হাতের কাজ, ঠিক আছে?
খুবই ইউনিক একটা ডিজাইন।
হ্যাঁ, এগুলো খুব ইউনিক ডিজাইন, এগুলো কাস্টমাইজ করা যাবে কম বাজেটের মধ্যে, তারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই প্রোডাক্টগুলো দেখতে পারেন, খুবই সুন্দর।
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, ঠিক আছে। এগুলো মেহগনি কাঠ দিয়ে করা, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন।
হুম হুম হুম
তারপর এটা কাস্টমাইজ করা যাবে, ফ্যাব্রিক যদি কারো ভালো না লাগে সেটা তারা কাস্টমাইজ করতে পারবে।
হুম হুম হুম।
আর মার্বেল তারা চেঞ্জ করে নিতে পারবে।
প্রত্যেকটা ডিজাইনে কাস্টমাইজের অপশন আছে। ওকে, আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের তো ডিসকাউন্ট চলতেছে না সামনে কোরবানি পর্যন্ত ডিসকাউন্ট?
হ্যাঁ, মার্বেল তো এগুলো আলাদা হয় আর কি, চাইলে কাস্টমার চেঞ্জ করে নিতে পারবে। কি হ্যাঁ, আমাদের আপ টু 20% ডিসকাউন্ট এখন চলতেছে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা আজকে আপনাদেরকে দারুণ দারুণ কিছু মার্বেলের ডাইনিং টেবিল দেখাবো। পাশাপাশি আপনারা যারা ফুল উডেন ডাইনিং টেবিল চান তাদের জন্য ওই কালেকশনগুলোও থাকবে। আমরা এই মুহূর্তে আছি Fuljuri Furniture এ, আর আমাদের সাথে আছে Fuljuri Furniture এর প্রতিনিধি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। আজকে কি কি ধরনের কালেকশন দেখাবেন আমাদেরকে?
আজকে আমি অ্যাকচুয়ালি এক্সক্লুসিভ কিছু ডাইনিং টেবিল দেখাবো, সেগুন কাঠ এবং সম্পূর্ণ মার্বেলের মধ্যে কিছু প্রোডাক্ট দেখাবো।
আচ্ছা
আমাদের গ্লাস টপের মধ্যেও কিছু প্রোডাক্ট রয়েছে, সেগুলো কাস্টমারকে আমরা দেখাবো।
আচ্ছা, আমরা প্রথমে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু জানতে চাই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Fuljuri Furniture, উত্তর বাড্ডা। এটা হচ্ছে আপনার AMZ হাসপাতাল এবং আপনার বাড্ডা জেনারেল হাসপাতালের অপোজিট পাশে চারতলা বিশিষ্ট একটি ভবন। এটা পুরোটাই হচ্ছে Fuljuri Furniture.
আচ্ছা, যারা না আসতে পারবে তারা তো অনলাইনে নেওয়ার সুযোগ আছে, তাই তো?
হ্যাঁ, কাস্টমাররা অনলাইনে আমাদের নিজস্ব পেজ রয়েছে, সেখানে তারা যোগাযোগ করে আমাদের প্রোডাক্ট ক্রয় করতে পারবে, জানতে পারবে।
আচ্ছা, আজকে আমাদের কোন আইটেম থেকে ফার্স্ট শুরু করতেছেন?
আচ্ছা, আমরা কিছু সিম্পলের মধ্যে ডাইনিং টেবিল দেখাচ্ছি। দেখেন, ফার্স্ট টাইমে দেখাচ্ছি আমি একটু যারা ছোটো ফ্যামিলির মধ্যে ডাইনিং টেবিল চাচ্ছে সেগুন কাঠের মধ্যে এবং গদি করা প্রিমিয়াম ক্যাটাগরির, এগুলো খুবই এক্সক্লুসিভ এবং 10 মিলিমিটার গ্লাস।
হুম হুম। ওকে। হুম হুম হুম। আচ্ছা, খুবই সুন্দর একটা ডিজাইন, অথেন্টিক,
যারা ফ্যামিলি যাদের ছোটো তারা এগুলো নর্মালি আপনার ইউজ করতে পারবে আর কি।
একদম রাউন্ড শেপের মধ্যে।
হ্যাঁ, রাউন্ড শেপের মধ্যে আর কি। আর পুরোটাই হচ্ছে সম্পূর্ণ কাঠ দিয়ে করা। এবং যারা প্রিমিয়ামের মধ্যে যারা প্রোডাক্ট চাচ্ছে, তো প্রিমিয়ামের মধ্যে চায়না স্টাইলের যে ডাইনিং টেবিলগুলো হয়, এগুলো হচ্ছে 6 চেয়ারের।
আচ্ছা, এরপর এই সাইডে আসি। হুম হুম, দেখেন,
এবং এখানে চাইলে খাবারগুলো কাস্টমাররা যারা ইউজ করবে তারা রেখে তো এভাবে খাবারগুলো ই করতে পারবে আর কি, মুভ করতে পারবে আর কি।
ওয়াও, খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, খাবারগুলো সার্ভ করতে পারবে। ওকে, আচ্ছা, এটা সম্পূর্ণ মার্বেলের উপরে করা, তাই না ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ মার্বেল এবং নিচের যে ফ্রেমটা রয়েছে এটা এগুলো সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি করা।
এটা কাঠের? ওকে, এটা সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি।
আর এগুলো কাস্টমাররা চাইলে কাস্টমাইজ করতে পারবে, যে কোনো কালার কাস্টমাইজ তারা করতে পারবে।
আচ্ছা, এগুলো প্রাইস সম্পর্কে জানতে হলে আপনাদের হোয়াটসঅ্যাপে অথবা নাম্বারে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, আমাদের যে হোয়াটসঅ্যাপ আছে সেখানে যোগাযোগ করলে নাম্বার দেওয়া থাকবে, তারা প্রাইসগুলো তারা জানতে পারবে।
আচ্ছা, আরেকটা জিনিস ভাই, এগুলো তো কাস্টমাইজ করতে পারবে কাস্টমার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই কাস্টমাইজ করতে পারবে কালার কম্বিনেশন।
আচ্ছা, এরপরে এইদিকে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আরো কিছু এগুলো দেখি।
আর এগুলো হচ্ছে আপনার একটু প্রিমিয়াম ক্যাটাগরি যে ডাইনিং টেবিলগুলো হয়, এগুলো হচ্ছে আপনার ইম্পোর্টেড মার্বেল।
আচ্ছা, ইম্পোর্টেড মার্বেল দেখেন, ফিনিশিংটা স্মুথ।
হ্যাঁ, ইম্পোর্টেড মার্বেল, হ্যাঁ ঠিক আছে, এটা ইউরোপিয়ান ইম্পোর্টেড মার্বেল। এবং এগুলো হচ্ছে আপনার উইভার্সের আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা। হ্যাঁ হ্যাঁ, এগুলো ওয়াশেবল আপনার, এগুলো আপনার বাসায় পানি দিয়ে জাস্ট আপনার ওয়াশ করলে এটা হয়ে যাবে আপনার, ঠিক আছে।
ওয়াও, এটা কিন্তু কোনো ময়লা হবে না, ঠিক আছে, কখনো ওয়াশেবল। ওকে, ওয়াশ করতে পারবেন।
আর এই যে কাঠগুলো হচ্ছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে করা, চিটাগং সেগুন কাঠ দিয়ে করা, সম্পূর্ণ Chittagong lacquer colour, Italian lacquer এটা আপনার।
আচ্ছা আচ্ছা, পুরাটাই lacquer varnish,
হ্যাঁ, এবং ফিনিশিং দেখেন কোয়ালিটি, এটা হচ্ছে 6 ফিট বাই 3.5 ফিট।
ইটালিয়ান লেকার। ভাই এটা সাইজ কত আছে এটার? 6 ফিট বাই 3.5, বিশাল মোটামুটি বিগ সাইজ স্ট্যান্ডার্ড।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 6 চেয়ারের জন্য।
হ্যাঁ,
হ্যাঁ, এখন কেউ যদি চায় 4 চেয়ারের জন্য সেটা কাস্টমাইজ করতে পারবে, লেদার চেঞ্জ করতে পারবে, কালার চেঞ্জ করতে পারবে, মার্বেল চেঞ্জ করতে পারবে, সমস্যা নেই। মার্বেল আপনার যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে।
তারপর এইখানে আরেকটা ডিজাইন আছে দেখেন,
হ্যাঁ, এখানে রয়েছে আপনার এস মডেলের মধ্যে একটা ডাইনিং টেবিল, এটা আমাদের লাক্সারিস এবং প্রিমিয়াম ক্যাটাগরির মধ্যে ডাইনিং টেবিল।
খুবই সুন্দর।
এগুলো 6 চেয়ারের, হ্যাঁ, সেগুন কাঠের মধ্যে আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি করা।
আচ্ছা, এটা কিন্তু সেগুন কাঠের উপরে করা,
দেখেন আমাদের কত স্মুথ ফিনিশিং, দেখেন প্রোডাক্টগুলো।
খুবই সুন্দর লাগে। এটা কালার কম্বিনেশন করে কিন্তু করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মার্বেল ভাইয়া চেঞ্জ করা যাবে, সেখানে যে লেদার চেঞ্জ করতে পারবে।
হুম হুম
কেউ যদি চায় 8 চেয়ার নিতে, সেক্ষেত্রে 8 চেয়ার নিতে পারবে।
হুম হুম,
কেউ যদি চায় 6 চেয়ার নিতে, সেটাও পারবে। কেউ যদি চায় 10 চেয়ার, 12 চেয়ার, মানে অ্যাভেলেবেল আমাদের এখানে কাস্টমাইজ করা যায় আর কি।
সেটাও নিতে পারবেন। ওই সাইডের ডিজাইনগুলো আমরা একটু দেখিয়ে দিই আপনাদেরকে।
হ্যাঁ, এখানে হচ্ছে একটা আরও, এটা আমাদের নতুন মডেল আসছে আর কি, নিউ মডেল আসছে এটা আমাদের আর কি।
আচ্ছা, এগুলো একই সাইজ না? মার্বেলের ডিজাইনটা সুন্দর।
এটা খুব প্রিমিয়ামের মধ্যে আর কি, সেগুন কাঠ দিয়ে করা।
ওয়াও,
হ্যাঁ, যারা একটু সিম্পল জিনিস চায় বা যারা একটু আপনার হচ্ছে আপনার প্রিমিয়াম জিনিসটা, তাদের জন্য এগুলো তৈরি করা আর কি আমাদের আর কি।
হুম হুম হুম, সুন্দর ডিজাইন পছন্দ করেন। এই পা ইসের মানে চেয়ারের ডিজাইন এবং পায়ের ডিজাইন একরকম, তাই না ভাই?
হ্যাঁ, ম্যাচিং করা, সেম ম্যাচিং করা।
ম্যাচিং করা,
এই যে এই সাইডের ডিজাইনটা আপনি দেখেন, এই যে এখানে এই ডিজাইনগুলো ম্যাচিং করে আর কি।
এই যে এই ডিজাইনের সাথে এটা ম্যাচ করে রাখা। ওকে, তারপর ওইখানে একটা আছে দেখেন, প্রতিটা ডিজাইনই কিন্তু আলাদা আলাদা।
হ্যাঁ, এটা কাস্টমাইজ করা যাবে। হ্যাঁ আর কি, এটা হচ্ছে আবার পিওর সেগুনের মধ্যে জাস্ট শুধু গদি আর কি, নিচের পোর্শনটা হচ্ছে গদি করা, আর বাকিগুলো হচ্ছে চিটাগং সেগুন কাঠের মধ্যে।
হুম হুম হুম,
এটা খুব নাইস একটা প্রোডাক্ট আর কি।
ওয়াও, এটাও কিন্তু খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ, এবং মার্বেল তো যারা কেউ ভিক্টোরিয়া কাঠ চাইলে ভিক্টোরিয়া কাঠও দেওয়া যাবে।
আর শাইনিং গুলো দেখেন, সব ইম্পোর্টেড মার্বেল কিন্তু এগুলো।
হ্যাঁ, এটা খুব প্রিমিয়াম প্রোডাক্ট আমাদের।
ওকে, তারপর এইখানে একটা আছে।
আমরা এখানে আরেকটা প্রোডাক্ট দেখাবো, যারা একটু হাতি লাক্তারের ডিজাইন পছন্দ করে, যারা একটু হাতি লাক্তারের ডিজাইন যারা পছন্দ করবে।
হুম হুম, মেহগুনি কাঠের উপরে না
হ্যাঁ, এটা সম্পূর্ণ মেহগনি কাঠ এবং আপনার ট্রিটমেন্ট করা, সিজন এবং ট্রিটমেন্ট করা, এগুলো ঘুনে পোকা ধরার কোনো ই নেই।
ট্রিটমেন্ট করা। ওকে,
আমাদের ঘুণের গ্যারান্টি আছে 20 ইয়ার্সের।
খুবই সুন্দর দেখেন। আচ্ছা, আমি জাস্ট একটু আইডিয়া নিতে চাই, এই ধরনের প্রোডাক্টগুলো কত থেকে স্টার্টিং, মানে কত থেকে কতর মধ্যে পাওয়া যায় আসলে?
অ্যাকচুয়ালি আমাদের এই প্রোডাক্টগুলো প্রিমিয়াম তো, আমাদের এখানে 70 থেকে শুরু হয় আমাদের প্রোডাক্টগুলো আর কি, রেঞ্জে আর কি।
হুম হুম, আচ্ছা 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 ভাই, আপনাদের তো ডিসকাউন্ট চলতেছে না সামনে কোরবানি পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে?
হ্যাঁ, আমাদের আপ টু 20% ডিসকাউন্ট এখন চলতেছে আর কি কাস্টমারদের জন্য আর কি।
ওকে, আচ্ছা, নেক্সট ওই সাইডের ডিজাইনগুলো আমরা দেখিয়ে দিই আপনাদেরকে।
হ্যাঁ, এটাও খুব প্রিমিয়াম ক্যাটাগরির।
আচ্ছা,
আর যারা একটু কম বাজেটের মধ্যে চান, যারা একটু কম বাজেটের মধ্যে, তারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই প্রোডাক্টগুলো দেখতে পারেন, খুবই সুন্দর।
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, ঠিক আছে। এগুলো মেহগনি কাঠ দিয়ে করা, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
তারপর এটা কাস্টমাইজ করা যাবে, ফ্যাব্রিক যদি কারো ভালো না লাগে সেটা তারা কাস্টমাইজ করতে পারবে।
হুম হুম হুম, প্রত্যেকটা ডিজাইনে কাস্টমাইজের অপশন আছে।
আর মার্বেল তারা চেঞ্জ করে নিতে পারবে।
ওকে, আচ্ছা আচ্ছা, নেক্সট ওইখানে একটা কাঠের মধ্যে আছে।
হ্যাঁ, মার্বেল তো এগুলো আলাদা হয় আর কি, চাইলে কাস্টমার চেঞ্জ করে নিতে পারবে। আর পিওর সেগুনের মধ্যে, সলিড কাঠের মধ্যে যারা যাচ্ছেন, এটা 8 চেয়ারের মধ্যে, এটা প্রিমিয়াম ডাইনিং টেবিল। এটা হচ্ছে 8 চেয়ারের মধ্যে সম্পূর্ণ সেগুন কাঠের।
হুম হুম,
আপনার দেখেন এটা হ্যান্ডিক্রাফটের কাজ।
খুবই সুন্দর, মানে পিতল করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে হ্যান্ডিক্রাফটের কাজ আর কি। হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার 8 feet by 4 feet.
8 feet by 4 feet.
হ্যাঁ হ্যাঁ, যারা ফ্যামিলি বড়, 8 চেয়ার, হ্যাঁ হ্যাঁ, যাদের ফ্যামিলিটা যাদের বড়, যাদের ফ্যামিলি বড়, মেম্বার বেশি বা গেস্ট আসলে আপনারা অনায়াসে আরও দুটা চেয়ার ইউজ করতে পারবেন।
এটা কি 8 চেয়ারের? 8 চেয়ার, মানে যাদের ফ্যামিলি বড়, স্পেস বড়, তারা এটা নিতে পারে। আর এটা কিনলে আজীবন ব্যবহার করতে পারেন, আজীবন।
হ্যাঁ, এই যে এগুলো দেখেন, এগুলো কিন্তু আপনার মেশিনের কাজ না, এগুলো সব হাতের কাজ।
সিএনসি মেশিনের ডিজাইন করা।
নো নো নো, এগুলো সব হাতের কাজ ভাই, হাতের কাজ, এগুলো হাতের কাজ।
হ্যাঁ, হাতের কাজ। ও আচ্ছা, হাত দিয়ে করা।
দেখছেন স্মুথ ফিনিশিং, এবং ওপরে যে গ্লাসটা আছে এটা হচ্ছে 10 মিলিমিটার।
ওকে, হুম হুম 10 মিলিমিটার।
হ্যাঁ, 10 মিলিমিটার।
ওকে, আসেন তাহলে আমরা এই সাইডে আরো কিছু ডিজাইন দেখি। ভাইদের আসলে ডিজাইনের শেষ নাই।
আর আমরা কিছু দেখাবো এখন ইম্পোর্টেড মার্বেলের যে প্রিমিয়াম যে ক্যাটাগরির ফুল মার্বেল দিয়ে করা, এটা হচ্ছে এই ডাইনিং টেবিলগুলো দেখেন।
ওয়াও,
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার আমাদের প্রিমিয়াম ক্যাটাগরি আর কি।
খুবই সুন্দর। মেহগনি না ভাই?
হ্যাঁ, মেহগনি কাঠের চেয়ার চাইলে এটা চেঞ্জ করা যাবে, এটা যে কোনো চেয়ার নিতে পারবে।
চেঞ্জ করা যায়।
দেখা যায় মার্বেলটা কাস্টমার এটা পছন্দ হয়েছে, তো চেয়ার এখান থেকে যে কোনো একটা নিতে পারবে।
হুম হুম
এগুলোর সাথে আপনার চেয়ার ম্যাচিং করার কিছু নাই।
মার্বেলের শাইনিং দেখেন অসাধারণ,
আর এটা ফুল মার্বেল, নিচ পর্যন্ত মার্বেল ভাই দেখেন।
একদম নিচেও মার্বেল।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার প্রিমিয়াম আমাদের আর কি।
ওয়াও, মানে পুরো বেসটাই মার্বেল করা, ঠিক আছে।
এটা একটু এক্সপেন্সিভ প্রোডাক্ট আমাদের আর কি, এক্সপেন্সিভ প্রোডাক্ট, যারা এক্সপেন্সিভ প্রোডাক্ট পছন্দ করে।
আচ্ছা, এটা একটু এক্সপেন্সিভ। আচ্ছা, এটার ভিতরে দুইটা ডিজাইন আছে, কালার আছে না?
হ্যাঁ, এই যে দুটো আরও কালার কাস্টমাইজ করা যাবে। হ্যাঁ, এটা আবার ফ্যাব্রিক্সের মধ্যে, এটা ছিল আর্টিফিশিয়াল লেদার, এটা হচ্ছে ফ্যাব্রিক্সের মধ্যে আর কি।
হুম হুম ওকে,
যেগুলো চেয়ারের ফিনিশিং দেখেন, এটাও ফুল মার্বেল, এটা ফুল মার্বেল।
খুবই সুন্দর। হ্যাঁ,
এগুলো হচ্ছে এক্সপেন্সিভ প্রোডাক্ট।
আচ্ছা, এরপর আমরা যাবো একটু উডেনের মধ্যে, যারা উডেন নিতে চান এখানে আছে উডেন কালেকশন দেখেন।
হ্যাঁ, উডের মধ্যে যারা চাচ্ছেন একটু ভিক্টোরিয়ার মধ্যে, হ্যাঁ এই যে
এই যে
এগুলো হচ্ছে একটু ভিক্টোরিয়া, যারা একটু রাজকীয় প্রোডাক্ট যারা পছন্দ করেন, ঘরটাকে আরো সুন্দর করতে চায়, হ্যাঁ ফিনিশিং কোয়ালিটি।
ভিক্টোরিয়া শাইনিং দেখেন, এটা ইটালিয়ান শাইনিং না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সলিড লেকার করা, কেউ যদি চায় গোল্ডেন কালার করে দেয় সেটাও করা যাবে। এবং পায়ের ভাঁজটা ভাই আপনি দেখেন, এই দেখেন আমাদের পায়ের ভাঁজগুলো কত মোটা থেকে নেওয়া আমাদের প্রোডাক্টগুলো।
হুম হুম হুম
এগুলো হচ্ছে সব হাতের কাজ, হাতের কাজ এবং ফিনিশিং কোয়ালিটি 100 100, 6 চেয়ারের।
এটা সব হাতের কাজ দেখতে পাচ্ছেন। এটাও 6 চেয়ারের।
আর যারা একটু মানে সিম্পলের মধ্যে হাতিল ব্যারাস ক্যাটাগরি প্রোডাক্ট চাচ্ছেন, যারা হাতিল ব্যারাসে যেই প্যাটার্নের প্রোডাক্ট স্মার্ট প্রোডাক্টগুলো বিক্রি হয় তাদের জন্য হচ্ছে যে প্রোডাক্টগুলো আর কি, যেগুলো নিতে পারে,
তারপরে হ্যাঁ হ্যাঁ, স্মার্ট প্রোডাক্ট বিক্রি করে। আচ্ছা, এগুলো বাজেট রেঞ্জ কি বেশি নাকি কমের ভিতর আছে?
এগুলো মোটামুটি রিজনেবল প্রাইসে নিতে পারবে আর কি। হাতিল ব্যারাসের মধ্যে আমরা চেষ্টা করি করার জন্য আর কি, ফিনিশিং কোয়ালিটি খুব ভালো মানের এগুলো আর কি।
রিজনেবল প্রাইস হবে। আচ্ছা আচ্ছা,
তারপরে যে এখানেও আছে কিছু দেখেন হাতিলের কম্বিনেশন, ঠিক আছে।
তারপরে এখানে একটা ডিজাইন আছে, খুবই ইউনিক একটা ডিজাইন,
হ্যাঁ, এগুলো খুব ইউনিক ডিজাইন, এগুলো কাস্টমাইজ করা যাবে। হ্যাঁ, অনেকে যদি চায়, হ্যাঁ এই যে এই চেয়ারের মধ্যে যদি কেউ চায় হ্যাঁ মার্বেল ইউজ করতে, টপটা মার্বেল করে, সেটাও করার ব্যবস্থা আমাদের আছে আর কি, কাস্টমাইজ করা যাবে।
যাদের ছোট স্পেসে দিতে চান। নেক্সট আমরা এই সাইডে কাঠের আরো কিছু প্রোডাক্ট আছে দেখি।
হ্যাঁ, সেগুলোর মধ্যে এই ডাইনিং টেবিলগুলো যারা একটু চাচ্ছে সিম্পলের মধ্যে, হ্যাঁ যে হ্যাঁ এগুলো কাস্টমাররা নিতে পারে আর কি।
এই যে ওয়াও, ফিনিশিং গুলো অসাধারণ কাজের।
হ্যাঁ, এগুলো অসাধারণ ফিনিশিং, এটা হ্যান্ডিক্যাপ্টের কাজ এগুলো আর কি, ঠিক আছে।
হুম হুম
পায়াটা আবার ভিক্টোরিয়া। হ্যাঁ, এবং যারা একটু বড় চাচ্ছেন, দেখা যাচ্ছে ফ্যামিলিটা একটু বড়, খাবার দাবার বেশি রাখার জন্য সেই স্পেসটা 6 ফিট করেছে এটা আমরা।
হুম হুম হুম
হ্যাঁ, আচ্ছা এটা আরও ছোটো করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে একটা ডিজাইন আছে দেখেন, টপ করা,
হ্যাঁ, আর এখানে হচ্ছে টপ করা। হ্যাঁ, টপের মধ্যে যারা যাচ্ছেন সলিড টপের মধ্যে চাচ্ছেন যে একটা ডাইনিং টেবিল নিতে ভালো মানের, তাদের জন্য এই ডাইনিং টেবিলকে তৈরি করা আমাদের আর কি।
একদম সলিড, হাতে ডিজাইন করা না ভাই?
হ্যাঁ, সবগুলো আমাদের হাতের কাজ। হ্যাঁ, এগুলো তো হাতের কাজ না হলে তো ফিনিশিংগুলো সুন্দর হয় না।
হাতে ডিজাইন। হুম হুম হুম
আর আমরা তো সবসময় চেষ্টা করি যে বাছাইকৃত যে চিরায়ন সেগুনটা হয় ওটা দিয়ে আমরা করার চেষ্টা করি।
এই যে একটা দেখেন,
এগুলো না, এটাও হচ্ছে আপনার যে এইটার মধ্যে আপনার, এইটার মধ্যে এটা আবার টপ করা।
এই চেয়ারের ডিজাইন কিন্তু খুবই সুন্দর দেখেন, ইউনিক একটা ডিজাইন।
হ্যাঁ, এটা ইউনিক ডিজাইন আপনার আর কি, খুব সুন্দর একটা প্রোডাক্ট।
ওকে, সবই কিন্তু মেহগনি সেগুন কাঠের উপরে করা না ভাই?
হ্যাঁ, এটা সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা ভাইয়া, পিতলের কাজ করা।
সেগুন কাঠের উপর করা। এই যে একটা ডিজাইন আছে দেখেন।
এই যে এখানে দেখেন, এটাও 6 চেয়ারের মধ্যে। আর হ্যাঁ, ওগুলো রাউন্ড শেপের মধ্যে, এটা 4 চেয়ার এবং ভিক্টোরিয়ার মধ্যে, ওগুলো একটু সিম্পল গ্লাস টপের মধ্যে আর কি।
তারপরে এই যে রাউন্ড শেপের মধ্যে এখানে একটা আছে, এই সাইডে কিছু আছে দেখেন, এটা একটু ছোটোর ভিতরে। আচ্ছা,
যারা একটু গ্লাস টপ চাচ্ছেন, হ্যাঁ গ্লাসের টপ থাকবে, একটু বড় থাকবে, তাদের জন্য হচ্ছে এটা আপনার আর কি।
অনেকগুলো ডিজাইন আছে কিন্তু এখানে দেখেন।
হ্যাঁ, আবার যে এখানে একটা আছে একটু ইউনিক ডিজাইন দেখেন, এটা আমাদের সব সোল্ড হয়ে গেছে, ডেলিভারি চলে যাবে, তারপর ইনশাল্লাহ আবার শোরুমে চলে আসবে।
এটা চেয়ারও কিন্তু খুবই সুন্দর। ও আচ্ছা, সোল্ড আউট এটা না?
এটা আপনার সেগুন কাঠের স্টিক করা,
মানে এমনি আপনাদের স্টক আছে না অ্যাভেলেবেল ভাইয়া?
স্কোয়ার বলতে হ্যাঁ, এটা রেডি স্টক আমাদের আছে আর কি, কালার ছাড়া আছে, জাস্ট আমরা কালার করে দিয়ে দেবো কাস্টমারকে, সমস্যা নেই।
স্টক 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 অ্যাভেলেবেল আছে, রেডি স্টক আছে। তারপর ওই সাইডে ওই কর্নার আরো ইয়ে আছে, ডাইনিং টেবিল আছে। ফার্নিচার জগতে সব আইটেমই তো আপনাদের কাছে পাওয়া যায় আসলে, তাই না?
হ্যাঁ, সব আইটেমই এখানে পাওয়া যাবে। এই যে আমাদের চারতলা পুরোটা হচ্ছে ফার্নিচারের জন্য আমাদের এখানে ভাইয়া, Fuljuri Furniture, চারতলা পুরোটাই।
হ্যাঁ, ফার্নিচার জগতে সব কিছু পাবেন আপনারা।
আর ভিক্টোরিয়ার মধ্যে যেগুলো আছে, হাই ভিক্টোরিয়া যারা যাচ্ছেন, ফুল ভিক্টোরিয়া, যারা একটু ফুল ভিক্টোরিয়ার মধ্যে যাচ্ছেন রাজকীয় প্রোডাক্ট, তাদের জন্য এটা, হ্যাঁ তারা ওইগুলো চালিয়ে নিতে পারবেন।
ওয়াও, মানে হাইট বেশি দেখেন, একদম সুন্দর ডিজাইন, একদম সলিড সব দেখেন, একদম সলিডের উপর করা।
8 চেয়ার, 10 চেয়ার, 12 চেয়ার, হ্যাঁ হ্যাঁ সলিড সেগুন দিয়ে করা, তারা সব এগুলো নিতে পারবেন আপনি নিশ্চিন্তে আর কি, গ্যারান্টি সহকারে নিয়ে যাবেন, সমস্যা নেই।
তারপর ওইখানে একটা আছে দেখেন। ওকে, এগুলা প্রোডাক্টগুলো আপনারা না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
যে গ্লাসটার মধ্যে আসলে আমাদের ভাই অনেক প্রোডাক্ট তো, এগুলো আসলে এত সময় নিয়ে দেখানো সম্ভব না। আমাদের পেজ আছে, পেজে তারা নতুন নতুন আপডেট পাওয়ার জন্য Fuljuri Furniture এ এটা আপডেট থাকলে লাইক কমেন্ট করলে তো আশা করি নতুন নতুন মানে ভিডিওগুলো তারা পেয়ে যাবে।
আচ্ছা ভাই, আমি ভিডিও শেষে আবার একবার প্রায় মানে অ্যাড্রেসটা জানতে চাই।
আমাদের শোরুমটা হচ্ছে খুবই ইজি ভাইয়া, এটা হচ্ছে বাড্ডা জেনারেল হাসপাতালের এখানে আসা অপোজিট পাশে হচ্ছে আমাদের Fuljuri Furniture টা, ঠিক আছে, এবং সাথে রয়েছে AMZ হাসপাতাল।
ওই যে বাড্ডা জেনারেল হসপিটাল দেখেন অপোজিটে। আচ্ছা, এবার নাম করা হসপিটাল।
হ্যাঁ, AMZ হাসপাতালের সাথে আমাদের চারতলা বিশিষ্ট শোরুমটা, এখানে আমাদের হোমের জন্য যত প্রকার ফার্নিচার আছে সবগুলো আমাদের এখানে আছে।
আচ্ছা, যারা আসতে চান সরাসরি চলে আসেন, আর যদি কোনো ইনফরমেশনের দরকার হয় ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করতে হবে।
আর আর সে হ্যাঁ যোগাযোগ করতে পারবে তারা। আর লাস্টে আমি জাস্ট একটা কথা বলতে চাই, আমাদের কথা হচ্ছে যে কাস্টমার যে আপনারা তো ভিডিও দেখছেন এবং কোয়ালিটিগুলো আসলে আপনারা তো পুরোপুরি বোঝা যাচ্ছে না, সরাসরি যখন আমাদের এখানে ফিজিক্যালি কাস্টমার আসবে তখন তারা আমাদের ফিনিশিং কোয়ালিটিগুলো দেখলে তারা বুঝতে পারবে আমরা কতটা ভালো প্রোডাক্ট এখানে আমরা সেল করতেছি।
সরাসরি না দেখলে বুঝবেন না কোয়ালিটি। ওকে ওকে,
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের 5 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি আছে আর কি, আর ঘুণ পোকার গ্যারান্টি আছে 20 বছরের আর কি।
সার্ভিস অলরেডি থাকতেছে। ওকে, তো যে কোনো প্রয়োজনে ভাইদের নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।